আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ছোট্ট বড় ভাই বন্ধুরা এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে অশেষ ভালো আছো। আজকে আমরা আলোচনা শুরু করব আমাদের বোর্ড কোয়েশ্চেন, tag question, অর্থাৎ 2019 সালের 8টি বোর্ডে আগত যতগুলো প্রশ্ন আসছে সবগুলো প্রশ্ন আমরা একত্রে করে আজকে তোমাদের শেখাতে চাচ্ছি। ক্লাস যদি ভালো করে দেখতে চাও বা দেখো বা শেষ অবধি পর্যন্ত, তাহলে তুমি ভালো করে প্রত্যেকটি বাক্য বুঝতে পারবে। আর যদি না দেখো বা টেনে টেনে দেখো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না ভালো করে। তা আমি অনুরোধ করব ক্লাসটি না টেনে স্থির করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আচ্ছা, তাহলে আমরা কথা বললাম অনেক, এখন আমরা পরবর্তী ক্লাস শুরু করে। আজকে আমরা দেখতেই পাচ্ছি যে আজকে আমরা আলোচনা করব 2019 সালে আগত প্রায় 8টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই 8টি প্রশ্নগুলো এ টু জেড প্রত্যেকটি ভালো করে বোঝানোর চেষ্টা করছি। আমি আশা করব আপনারা একটু ক্লাসটি খেয়াল করবেন। কোথাও যদি কারো বুঝতে প্রবলেম হয় সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে সমস্যা সমাধান করে দেব ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে এ নাম্বার বাক্য দেখতে পাচ্ছি I am HSC exam. আচ্ছা, এখানে যেহেতু সাবজেক্টের পর এম আছে, আমরা তো এর আগের ক্লাসও আমি কয়েকবার বলেছিলাম যেহেতু এম আছে, আপনি যদি ট্যাগ করতে চান এখানে কখনো এম বসাতে চাইলেও পারবেন, তবে সবচেয়ে যেটা প্রসিদ্ধ সেটা হচ্ছে আর, ঠিক আছে। তো বাক্যটা যেহেতু এখানে এম আছে আমি আর বসালাম, বাক্যটা অ্যাফার্মেটিভ আমরা নেগেটিভ করলাম। তারপর এখানে যেটা আই আছে আইটা বসিয়ে দিয়ে আমরা বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দেব, অর্থাৎ I am an HSC exam এটা বলেছে। তাহলে এখন ট্যাগ হচ্ছে কি আরন্ট I. B number বাক্য দেখবো। বি নাম্বার বাক্য দেখতে পাচ্ছি আমরা এখানে যে মাই, এখানে বলছে এক্সেপশন, মাই এক্সেপশন বলেছে, ইজ আছে, আমরা মানে আমার প্রত্যাশা is getting a plus, আমার প্রত্যাশা হচ্ছে এ প্লাস পেতে হবে। সেক্ষেত্রে এখানে যেটা ইজ আছে আমরা এই ইজটা এখানে বসাবো। তারপর এখানে যেটা মাই এক্সপ্রেস মানে বলছে এক্সেপশন, আমার প্রত্যাশা, যেটা ইট আছে আমরা এটার পরিবর্তে কি বসাবো, একটি ইট বসাবো। বাক্যটা অ্যাফার্মেটিভ, আমরা এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে নট দেব, আর বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলে আমার আনসার হয়ে যাচ্ছে, অর্থাৎ ইজন্ট it. কি বলেছি? Isn't it. আচ্ছা, এরপর আমরা সি নাম্বার দেখবো। এখানে দেখতে পাচ্ছি সাম অফ my, ঠিক আছে। ওই যে আমি আগে বলেছিলাম আপনাদেরকে, প্রথমেই শুরুতে বলেছিলাম এই কথাগুলো যেমন এখানে বলেছে যে সাম অফ my classmates, ঠিক আছে, আমাদের ক্লাসের বন্ধুরা বা আমাদের ক্লাসে কিছু কিছু বন্ধুরা, বিকেম বলেছে, বিকাম, বিকেম, বিকাম, ঠিক আছে, বা এটা হচ্ছে V2, যেহেতু V2 আছে আমরা ট্যাগ করার সময় এখানে ডিড বসাবো। বাক্যটা যদি অ্যাফার্মেটিভ হয় আমরা এটার সাথে একটি নট বসাবো। যেহেতু এখানে বলেছে সাম অফ my classmate, ঠিক আছে, আমার অনেক ক্লাসমেটেরা, শিক্ষার্থীরা, সেক্ষেত্রে আমরা কি করতে পারি বলুন তো, যেহেতু বহু বচন আমরা এটার পরিবর্তে দে দিব, কি দিব, দে দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দেব, অর্থাৎ ডিডন্ট দে, এভাবে করে আমরা করতে পারি। ডি নাম্বার দেখতে পাচ্ছি দে আছে এখানে, এখানে কুড আছে, কুড হচ্ছে মডাল, আমরা এখানে যে মডালটা আছে এটি বসিয়ে দেব। তারপর নট আছে, এদিকে are not দিতে হবে না, তাহলে দে আছে, ওই দেটি বসিয়ে দিয়ে বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলেই আমার আনসার হয়ে যাচ্ছে। এরপর আমরা ই নাম্বার দেখবো। ই নাম্বার দেখতে পাচ্ছি এভরিবডি হ্যাটস আছে, ঠিক আছে, এভরিবডি যেহেতু আছে এই জন্য ভার্ব যোগ হবে, কিন্তু এভরিবডি থাকলে ট্যাগের সাবজেক্ট হয় দে, আর দে থাকলে কখনো এখানে ডাস হবে না, ডু হবে, কেননা এভরিবডি সাবজেক্ট ভার্ব সিঙ্গুলার নেই, কিন্তু দে তো প্লুরাল নেই, তো সেই ক্ষেত্রে ডু হবে, ডাস হবে না। আমরা বাক্যটা যেটা অ্যাফার্মেটিভ আমরা এই পাশে নেগেটিভ করব, তার মানে don't they, don't দে। আমরা এক নম্বরের পাঁচটি প্র্যাকটিস শেষ করলাম। এরপর আমরা পরবর্তীতে দুই নম্বরের যে পাঁচটি বাক্য আছে এই পাঁচটি বাক্যগুলো আপনাদের বোঝাচ্ছি। আচ্ছা, প্রথমত এক নম্বর দেখতে পাচ্ছি এখানে লেখা আছে sincerity is a great virtue, ঠিক আছে, এইটুক পর্যন্ত, মানে যেখানে ফুল স্টপ আছে এইটুক পর্যন্ত আপাতত আপনি নাই মনে করুন, মানে এই বাক্যটি নাই মনে মনে ধরে নেবেন নাই। তারপর দেখবেন এখানে লেখা আছে সিনসিয়ার ম্যান, ঠিক আছে, একজন সচেতন বা বুদ্ধিমান মানুষ অলওয়েজ সবসময় সাকসেস ইন লাইফ, জীবনে সফলতা অর্জন করতে পারে। আচ্ছা বলুন তো সাকসেসের সাথে কি যোগ আছে? একটা এস যোগ আছে না? এস যোগ আছে। যেহেতু এস যোগ আছে আমরা কি করতে পারি, এটার পরিবর্তে আমরা একটা ডাস বসাবো। আচ্ছা, এখন এখানে যেহেতু দেখতে পাচ্ছি যে সিনসিয়ার যেটা আছে এটা যেহেতু একজন ভদ্রলোক, তো সেই ক্ষেত্রে যেহেতু মানুষ আছে সেই জন্য আমরা এখানে একটা বাক্যটা অ্যাফার্মেটিভ আমরা নট দিব, আর এটার পরিবর্তে আমরা চাইলে হি বসাতে পারি, তার মানে ডাজন্ট হি। আচ্ছা, বিষয়টি বুঝতে পারলাম। এরপর আমরা পরবর্তী বি নাম্বার দেখব। বি নাম্বার দেখতে পাচ্ছি the people, এটা হচ্ছে সাবজেক্ট, হু আর এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, ঠিক আছে। তখন the people যেহেতু আছে এটা বহু বচন, এটার পরিবর্তে আমরা এখানে কি বসাবো, দে দেব, দে দেব। আর এখানে যেহেতু আর আছে এই আরটি বসাবো। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা এপোস্ট্রফি দিয়ে নট দিয়ে বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলেই আমার tag question হয়ে যাচ্ছে, অর্থাৎ আরন্ট দে।
এরপর আমরা সি নাম্বার দেখবো। সি নাম্বার দেখতে পাচ্ছি নোবডি, নোবডি আছে, ঠিক আছে? নোবডি থাকলে ট্যাগের সাবজেক্ট হয় দে, ঠিক আছে? আর এখানে যেটা ইট আছে, এখানে ইস হবে না, এখানে হবে আর, কেননা দে এর সাথে আর হয়, ইস হয় না। বাক্যটা যেহেতু নোবডি আছে, বাক্যটা নেগেটিভ, এই পাশে আর নেগেটিভ করতে হবে না, সুতরাং আর দে হবে আনসার। এরপর আমরা পরবর্তী দিকে নিচ্ছি যে আমাদের ডি নাম্বার। ডি নাম্বার দেখতে পাচ্ছি এভরি স্টুডেন্ট, প্রত্যেক শিক্ষার্থী বলেছে, শুড আছে মোডাল, এই শুডটি আমি এখানে বসিয়ে দিব, ঠিক আছে? শুড বসালাম। তারপর কি করব, এখানে যদি বলছে প্রত্যেক স্টুডেন্ট আর বাক্যটি হচ্ছে অ্যাফার্মেটিভ, এই জন্য আমরা নট করব। তারপর প্রত্যেক স্টুডেন্ট যেহেতু বলেছে, আমি চাইলে হিও বসাতে পারি, চাইলে শিও বসাতে পারে। প্রত্যেক স্টুডেন্ট সে মেয়েও হতে পারে, সে ছেলেও হতে পারে। তো আমরা এইভাবে করে বাক্যগুলো সহজে আমরা আনসার করতে পারি। অথবা আপনি যদি এবং হি অথবা শি দিতে না চান, তাহলে আপনি কি দিতে পারেন, দে দিতে পারেন। দে দে দিলেও আপনার আনসার হয়ে যাচ্ছে। এরপর ই নাম্বার, ই নাম্বারে বলেছিলাম প্রথম ক্লাসে, যদি কখনো কোনো সময় কোন একটা বাক্য বা বাক্যের শুরু যদি লেটস অথবা let us দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে আমরা এখানে শ্যাল we বসাবো, শ্যাল we বসাবো, ঠিক আছে? আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপর আমরা 3 নম্বরে দেখব। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি বাক্য দেখতে পাচ্ছি আমরা 3 নম্বরে। এখানে প্রথমত দেখতে পাচ্ছি কাটিং ট্রিস, মানে বলছে গাছ কাটা বা গাছ কাটা যেহেতু বস্তু, সেক্ষেত্রে আমরা ইট বসাবো, ঠিক আছে? আর এখানে বলছে is not, নটটা বাদ যাবে, ইসটিকে আমরা এখানে বসিয়ে দিয়ে বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দিলে আমার উত্তর হয়ে গেছে, একেবারে ইজিলি। তারপরে আমরা বি নাম্বার দেখবো। বি নাম্বার দেখতে পাচ্ছি because, এখানে বলছে because trees supply, গাছ, এই যে because নাই মনে করি গাছগুলো, সাপ্লাই আস আমাদের কি করে সরবরাহ করে, সাপ্লাই V1, এই জন্য আমরা ডো দিব। ট্রিজ যেহেতু বহু বচন, সেটার পরিবর্তে আমরা দে দিব। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ, আমরা নট করে বাক্য সেটি প্রশ্নবোধক চিহ্ন দিব, অর্থাৎ এটা আনসার হবে don't they, don't they. এরপর সি নাম্বার দেখবো। সি নাম্বার দেখতে পাচ্ছি we can hardly, hardly শব্দটি হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, আর নেগেটিভ করতে হচ্ছে না, যেহেতু ক্যান একটি মডাল, সেক্ষেত্রে আমরা একে বসাই দেব, যেহেতু উই আছে আমরা উইটি বসিয়ে দেব, বাকিটা যে যেখানে আছে সেখানে থাকবে, অর্থাৎ we can hardly live without them.
ঠিক আছে, আমরা বোঝাতে পেরেছি। এরপর ডি নাম্বার দেখবো। ডি নাম্বার দেখা আছে দে আর, ঠিক আছে, দে আছে, আমরা এখানে দেটা বসাবো। তারপরে এখানে যেহেতু আর আছে আমরা এখানে আরটি বসিয়ে দেব। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা শুধুমাত্র নট করব। এরপরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমরা সহজে কি করতে পারি, আনসারগুলো করতে পারি। এরপর আমরা এই নাম্বার দেখবো। এই নাম্বার আমরা দেখতে পাচ্ছি যদি কখনো কোনো একটা বাক্য বা বাক্যের শুরু লেটস অথবা let us দিয়ে বাক্য শুরু হয়, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, শ্যাল we বসাতে হবে। এই যে আমরা শ্যাল we বসালাম। আচ্ছা, এরপর আমরা 4 নাম্বার দেখে নেব। আমাদের 4 নাম্বারেও আমরা 5টি বাক্য আলোচনা করব যেগুলো বোর্ড কোয়েশ্চেন বা বিভিন্ন পরীক্ষায় এসেছিল। এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছি 1 নম্বর বাক্য you had better বলেছে। এই হ্যাড বেটারটা হচ্ছে আপনার কি আছে, মোডাল, এটাকে বলা হয় মডাল অক্সিলারি। আপনার যেহেতু মোডাল ভার্ব আছে সেক্ষেত্রে আমি এটাকে দুটি ফরম্যাট দিয়ে করতে পারবো। চাইলে আমরা এখানে হেড যেটা আছে এই হেডটাকে বসাতে পারবো। বাক্যটা অ্যাফার্মেটিভ, আমরা নট করব, ইউ যেটা আছে ইউটা আমরা এখানে বসিয়ে দেব। এভাবে করলে আপনার আনসার হচ্ছে। আবার আরেক রকম করতে পারবেন, সেটা কি, আপনি সেটা করবেন যে ডিডন্ট you, didn't you, ঠিক আছে, ডিডন্ট you. আপনি চাইলে ডিডন্ট you দিতে পারবেন, আপনি চাইলে হ্যাডন্ট you দিতে পারবেন, অর্থাৎ দুটি আপনি আনসার করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা বি নাম্বারে যাচ্ছি। বি নাম্বারে দেখতে পাচ্ছি the father, ঠিক আছে, the father, যেহেতু এই যে ফাদারের পূর্বে যেহেতু আর্টিকেল দা আসছে সেটি একটি কমন নাউনে পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দ্য ফাদারের জন্য আমরা একটা ইট বসাবো, তারপর এখানে লেখা আছে রোজ, ঠিক আছে, রাইস রোজ রিজন, কিন্তু পাস্ট টেন্সে আছে সেজন্য আমরা এখানে কি বসাবো, ডিড বসাবো। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা নট দিব, তার মানে কি হচ্ছে আনসারটা, ডিডন্ট ইট, ডিডন্ট ইট। এরপর আমরা কি করব, যে এখানে thank you আছে। আচ্ছা বলুন তো, thank এটা কিন্তু আপনার ভার্ব হিসাবে ইউজ হয়ে আছে, তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমরা এখানে কি করতে পারি, আপনার সি নাম্বার যেটা আছে যে আমাদের কত নাম্বারে, 4 নাম্বারে সি নাম্বারটা, তো আমরা এখানে don't I দিতে পারি, don't I, কেননা এখানে মূলত একটা সাবজেক্ট উজ্জ্ব আছে, উজ্জ্ব এই যে সাবজেক্ট you এখানে আছে না, thank you. তো এখন এখানে আমরা সচরাচর চাইলে যেহেতু ভার্ব আসছে সেক্ষেত্রে আমরা যদি will you বসাই তখন কিন্তু আমার বাক্যটি একরকম এক পর্যায়ে আপনার tag question হয়ে গেল। এরপর আমরা পরবর্তীতে ডি নাম্বার দেখব। ডি নাম্বার আমরা দেখতে পাচ্ছি হি অ্যাজ ওয়েল অ্যাজ, ঠিক আছে, এই যে অ্যাজ ওয়েল অ্যাজ আছে না, আপনি এখানে একটা জিনিস খেয়াল করবেন, যদি কখনো কোনো সময় আপনার এরকম দুটা বাক্য, দুইটা ওয়ার্ড বা দুটা ক্লজকে as well as বা ইত্যাদি এগুলো দিয়ে যুক্ত থাকে, সেক্ষেত্রে আপনি পরবর্তী সাবজেক্টের উপর নির্ভর করে নয়, আপনি প্রথম যে সাবজেক্ট আছে এটার উপর নির্ভর করে আপনি ট্যাগ করবেন। মানে এখানে হি আছে, আমি এখানে হি বসাবো। তারপরে এখানে কেম আছে, কাম কেম কাম, তার মানে এটা হচ্ছে বি টু, সেই জন্য আমি এখানে কি বসাবো, যেহেতু বি টু আসছে সেজন্য আমরা ডিড বসাবো। তারপর বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা এখানে নট দেব, অর্থাৎ ডিডন্ট হি। আমরা বিষয়টি বুঝতে পেরেছি। এরপর ই নাম্বারটা আমি আগেই বলে দিলাম যে আপনাদের যদি কখনো কোনো একটা বাক্য let us বা লেটস দিয়ে বাক্য শুরু হয়, আমরা সেক্ষেত্রে সর্বদা কি বসাতে পারি, শ্যাল we. ঠিক আছে, আমরা শ্যাল we বসাতে পারি। আচ্ছা, আশা করি আমরা 4 নাম্বারটি বুঝতে পেরেছি। এরপর আমরা 5 নম্বরে 5টি বাক্য যোগ করেছি, সেগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমত দেখতে পাচ্ছি এখানে এ নাম্বারে দেখছি যে টেলিং লাইস বলেছে, মানে মিথ্যা বলা, is a great sin, একটি মহাপাপ, মানে মিথ্যা বলা এটা সবচেয়ে মহাপাপ। যেহেতু মিথ্যা বলা আছে আমরা এটার পরিবর্তে ইট বসাবো। তারপর যেহেতু ইচ আছে আমরা এই ইচটা এখানে বসাবো। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা এটার সাথে নট দিব, তার মানে ইজন্ট ইট আমার আনসার হয়ে গেল। এরপর আমরা বি নাম্বার দেখবো। বি নাম্বার দেখতে পাচ্ছি ওয়ান লাই বিগেটস বলেছে, বিগেটস, ঠিক আছে, যেহেতু বিগেটস আছে ভার্বের সাথে এস যোগ করা আছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা ডাস দিব, ঠিক আছে, একটা ডাস দিব। তারপরে আমরা বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ সেক্ষেত্রে আমরা নট করব। তারপর ওয়ান লাইস, ঠিক আছে, আমি চাইলে এর পরিবর্তে ইট বসাতে পারি, চাইলে আমি দেও বসে আনসার করতে পারবো। আচ্ছা, এরপর আমরা পরবর্তীতে যাচ্ছি, পরবর্তী বিশেষ করে ইট বসানো যাবে, আর যদি দে বসাতে চান বসাতে পারবেন লাই শব্দটি না থাকলে। এরপর আমরা সি নাম্বার দেখবো। সি নাম্বার দেখতে পাচ্ছি ম্যান, ম্যান হচ্ছে একজন সিঙ্গুলার একটা ভার্ব এটা বা একটা নাউন সাবজেক্টিভ ভার্ব হয়েছে। এরপর হার্ডলি শব্দটি নেগেটিভ, ঠিক আছে, এখন এটা যদি নেগেটিভ হয় আপনাকে এই পাশে নেগেটিভ করতে পারবেন না। আর এটা যদি থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য এখানে কি দিয়েছে বিলিভস, ভার্বের সাথে এস যোগ করে আছে, এস যোগ করেছে, আমরা এখানে কি দিব, ডাস দিব। বাক্যটা নেগেটিভ, বাক্যটা যদি নিচে নেগেটিভ আর এই পাশে আমরা আর নেগেটিভ করতে পারবো না, ঠিক আছে, আমরা আর নেগেটিভ করতে পারছি না।
যেহেতু ম্যান আছে সেক্ষেত্রে আমরা এটার পরিবর্তে কি দিতে পারি? হি দিতে পারি, ঠিক আছে, হি দিতে পারি। এরপর আমরা কি করব? ডি নাম্বার দেখবো। ডি নাম্বারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাবজেক্ট হচ্ছে এ লায়ার, একজন মিথ্যাবাদী, ঠিক আছে। একজন মিথ্যাবাদী যেহেতু আছে সেক্ষেত্রে আমরা এটার পরিবর্তে হি বসাবো, আর যেহেতু হ্যাজ আছে আমরা এটার পরিবর্তে হ্যাজটা বসালাম। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা নট দিব, তার মানে হ্যাজন্ট হি, হ্যাজন্ট হি। আচ্ছা, এরপরে আমরা ই নাম্বার দেখব। ই নাম্বারে আমরা দেখতে চাচ্ছি যে all of us, all of us, none of us, every one of us, ঠিক আছে, যে যে যা থাকুক না কেন সেক্ষেত্রে এই যে দেখুন তো এখানে একটা কি আছে, আস আছে না, আসটি হচ্ছে অবজেক্টিভ ফর্ম। এই অবজেক্টিভ ফর্মের সাবজেক্টিভ ফর্মটি আপনাকে ট্যাগের সাবজেক্ট বসাতে হবে, মানে we us, we us. তারপর এখানে দেখতে পাচ্ছি ওট টু যেটা আছে এটি হচ্ছে মডাল, এখান থেকে টুটা বাদ দিয়ে আমরা ওটটা এখানে বসাবো, OUGHT, ঠিক আছে, ওট। এরপর আমরা অ্যাপোস্ট্রফি দিয়ে নট দিব, বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দেব। তার মানে কেমন হচ্ছে? So all of us ought to refrain from telling lies, এটাকে ট্যাগ করতে গেলে ওডন্ট উই হবে। আমি হয়তো আপনাদের বিষয়টি বোঝাতে পেরেছি। এরপর আমরা 6 নাম্বার দেখব। 6 নম্বরে 5টি বাক্য আছে, এই 5টি বাক্যগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু খেয়াল করবেন সবাই মনোযোগ দিয়ে। আচ্ছা, এখানে বাক্যগুলো অনেক বড় বড়, একটু আমরা দেখে নেব। যেখানে প্রথম একটা বাক্য দিয়েছে to tell a lie is a great sin. Full stop যেহেতু আছে এইটুক পর্যন্ত আমরা আপাতত নাই করে দেব, মানে এটা আমার বাক্যে নাই। তারপর দেখবো এখানে সিনার্স বলেছে, অপরাধীরা, মিথ্যুকেরা, ঠিক আছে। সিনার মানে সিনার, পাপীরা, যেহেতু বহু বচন সেই ক্ষেত্রে আমরা এর পরিবর্তে দে দিব। এখানে সাফার যেহেতু V1 সেই ক্ষেত্রে আমরা ডু দিব। বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা এখানে নট দিব, বাক্য শেষে প্রশ্নবোধক চিহ্ন দেব, তার মানে don't they. এরপর আমরা বি নাম্বার দেখব। বি নাম্বারে এখানে ফুল স্টপ পর্যন্ত আমরা নাই করে দেব, মানে এই বাক্যটা আমার দরকার নাই। আমি এই পরবর্তী যে বাক্যটি আছে এটা দিয়ে আমি কি করব, ট্যাগ করব। যেহেতু বাক্যটি শুরু হয়েছে নোবডি দেয়া, নোবডি থাকলে ট্যাগের সাবজেক্ট হয় দে। তারপর এখানে লেখা আছে ডিসলাইকস বলেছে, এস যোগ করে আছে, তো এখানে ডিসলাইক এস যোগ হলে আমরা এখানে ডাস বসাই, কিন্তু এখানে ডাস হবে না, ডু হবে। বাক্যটি হচ্ছে নিজে নেগেটিভ, এই পাশে আর নেগেটিভ করতে হবে না, অর্থাৎ যেইটুকু আছে আমরা সেইটুকু বসিয়ে দিলে আমার আনসারটি হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী যে সি নাম্বার বাক্যটি আছে, সি নাম্বার বাক্যটি দেখাচ্ছে।
সিনেমার বাক্যটাও সেম, এখানে লেখা আছে I want to meet her, এইটুকু পর্যন্ত নাই করে দেব। তারপরে কি করব, she hardly, এখানে যেটা she hardly আছে এটি নেগেটিভ ওয়ার্ড, ঠিক আছে। শি যেটা আছে আমরা শিটা এখানে বসিয়ে দেব। তারপরে কামস, এটা হচ্ছে V1 এর সাথে এস যোগ করেছে, এই জন্য ডাজ বসাবো। বাক্য শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন দিলে আমার বাক্যটি tag question হয়ে গেল, তার মানে ডাজ she. Not হবে না কেন, এই পাশে নেগেটিভ ওয়ার্ড আছে, এই জন্য ওই পাশে আর নেগেটিভ হবে না। এরপর আমরা পরবর্তী দেখতে পাচ্ছি লম্বা একটা বাক্য, এখান থেকে আমরা যেমন ডি নাম্বারটা এখানে এইটুক পর্যন্ত, এখানে ফুল স্টপ পর্যন্ত যে অংশটুকু আছে এই ফুল স্টপ পর্যন্ত যা আছে আমরা তাই রেখে দিব, কোনো পরিবর্তন ছাড়াই, কারণ এটা আমার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী দেখে নেব যে সো দিলাম, তারপর উই আছে, উই হচ্ছে সাবজেক্ট, তারপরে মাস্ট আছে। তখন মাস্ট হচ্ছে সাবজেক্টের পরে মডাল, তা আমরা মডাল থাকলে এই মডালটি আমরা বসিয়ে দেব। তারপর বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ, এখানে আমরা নট যোগ করব। তারপর এখানে উই আছে, আমরা উই দেব, ঠিক আছে। তার মানে মাজন্ট উই হবে। এরপর আমরা কি করব, এটা দেখব ট্রুথফুলনেস, ঠিক আছে, সত্যবাদিতা। তাহলে এটা হচ্ছে যেহেতু একটি বস্তু বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা যেখানে সরি এখানে একটা বাক্য আরো আছে ফুল স্টপ পর্যন্ত, এটা নাইমুখ করে দেব, সো দেব। সো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি don't tell আছে, don't tell a lie. বাক্যটা শুরু হচ্ছে do not দেয়া। যদি কখনো কোনো সময় do not অথবা ভার্ব দিয়ে বাক্য শুরু হয়, আপনি সেই ক্ষেত্রে সর্বদা will you বসাবেন, will you. আমি কি বলছি হয়তো বুঝতে পারছেন। যদি কখনো কোন একটা বাক্য আপনার কি দিয়ে, মানে যে শ্যাল we বা will you, ঠিক আছে, will you বা এইরকম কোনো কিছু থাকে, বা do not দিয়ে বাক্য শুরু হয় অথবা ভার্ব দিয়ে বাক্য শুরু হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্যাগের ক্ষেত্রে will you ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপর আমরা পরবর্তী 7 নাম্বার যে প্র্যাকটিসটা আছে সেই প্র্যাকটিসটা আমরা দেখে নেব। আচ্ছা, 7 নাম্বার প্র্যাকটিসটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা 5টি বাক্য যুক্ত করেছি, এই 5টি বাক্য আমরা এখন আলোচনা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এ নাম্বারে there is little বলা আছে, ঠিক আছে। এই লিটল শব্দটি হচ্ছে নিজে নেগেটিভ ওয়ার্ড, এই পাশে আর নেগেটিভ করতে হচ্ছে না। মানে এখানে ইজ আছে, আমরা ইজটি বসাবো এখানে। তারপরে কি করতে পারি, এখানে যেহেতু দেয়ার আছে আমরা এই দেয়ারটি বসাবো। তারপরে এখন এখানে কি কি আছে, is there, is there অর্থাৎ there is little water in this pond. তাহলে এখন এই বাক্যটা আমরা ট্যাগ করলাম কিভাবে, আগেরটা নেগেটিভ আছে, পরেরটা আমাকে অ্যাফার্মেটিভ করতে হবে। আর টু বি ভার্ব যেটা আছে, টু বি ভার্বটি এখানে বসিয়ে দিলাম, তারপর দেয়ার আছে, এই দেয়ারটি আমরা এখানে বসিয়ে দিলাম, ব্যাস সিম্পল হয়ে গেল।
এরপরে আমরা যে বি নাম্বার আছে, বি নাম্বারটা এখানে লেখা আছে নোবডি। নোবডি থাকলে আমার ট্যাগের সাবজেক্ট হবে দে, ঠিক আছে, দে বসালাম। এরপর রেসপেক্ট যেটা আছে এটা হচ্ছে V1 বা V1 এর সাথে এস যোগ হয়ে আছে। যদি কখনো ভার্বের সাথে এস যোগ হয় আমাদের এখানে ডাস হওয়ার কথা, কিন্তু আমরা ডাস বসাবো না, কেননা দের সাথে কখনো ডাস হয় না, ডো হয়, তার মানে do they, do দে। এরপর আমরা সি নাম্বার দেখবো। সি নাম্বার আমরা দেখতে পাচ্ছি লেটস বলেছে। যদি কখনো কোনো একটা বাক্য লেটস দ্বারা বাক্য বা লেটস দিয়ে শুরু হয়, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, শ্যাল we, shall we, ঠিক আছে, শ্যাল we, অর্থাৎ let's enjoy a picnic. এটাকে ট্যাগ করতে গেলে আপনি বাক্যটা যদি লেটস দ্বারা শুরু হয় আপনি সর্বদা শ্যাল we বসাবেন। এরপর আমরা ডি নাম্বার দেখবো। ডি নাম্বার দেখতে পাচ্ছি যেমন এখানে যে বাক্যটি আছে ডি নাম্বারটা আমাদের একেবারে শর্টকাট একটা বাক্য, এটা আমাদের চট্টগ্রাম বোর্ড আসছিল। আচ্ছা বলুন তো এই বাক্যটা আমি ট্যাগ কিভাবে করব, যে আমাদের ট্যাগটা কিভাবে করা যায় এটা। এবং এখানে বলছে এ পিটি, ঠিক আছে, এর মধ্যে বাক্যটা ছিল what is a pity, ঠিক আছে, এখানে একটা ইজ লুকায়িত আছে, এই জন্য আমরা এখানে কি দিব, ইজ দিব। তারপর এখানে যেটা এ পিটি আছে এর পরিবর্তে আমরা ইট দিব। তার মানে এটা যদি আমরা আনসার করতে চাই is it হবে না, নেগেটিভ হবে, ইজন্ট it হবে। তা আমরা এর বাক্যটা যেটা অ্যাফার্মেটিভ, এই জন্য আমরা কি করব, নট যোগ করব, তার মানে ইজন্ট it হবে। এরপর ই নাম্বার দেখবো। ই নাম্বার বাক্যটা যদি কখনো কোন একটা বাক্যে শুরুতে do not দিয়ে শুরু হয় অথবা ভার্ব দিয়ে বাক্য শুরু হয়, সেই ক্ষেত্রে আমাকে সর্বদা will you বসাতে হবে, will you বসাতে হবে। তার মানে don't disturb me, এটাকে ট্যাগ করতে গেলে will you হবে। তার মানে আমরা 7 নাম্বারটি সম্পূর্ণ করলাম। এরপর সর্বশেষে আমরা 8 নাম্বার যে প্র্যাকটিসটা আছে এই 8 নাম্বার প্র্যাকটিসটি আমরা করার চেষ্টা করছি। আচ্ছা, 8 নাম্বার প্র্যাকটিস আমরা দেখতে পাচ্ছি এখানে আওয়ার এক্সামিনেশন is over বলেছে, তারপর লিখে আছে everybody, everybody is free now, ঠিক আছে। এখানে যেটা ইজ আছে আমরা এই ইজটি এখানে বসাবো। তারপরে আমরা এখানে যেহেতু কি আছে, সরি আমরা ইজ বসাতে পারবো না এখানে, কেননা এখানে একটু ঝামেলা আছে। যদি কখনো কোনো সময় কোনো একটা বাক্যের সাবজেক্টে যদি এভরিবডি থাকে সেক্ষেত্রে ট্যাগের সাবজেক্ট হবে দে, ঠিক আছে, দে হবে। আর এখানে যদি ইজ আছে, আমরা এই এভরিবডির জন্য ইজ বসছে, কিন্তু দের সাথে কখনো ইজ বসবে না, এর সাথে আমাকে আর বসাতে হবে, আর, কেননা দে হচ্ছে প্লুরাল, দে যেহেতু প্লুরাল এর সাথে কখনো ইজ বসবে না, ইজ বসবে সর্বদা সিঙ্গুলারের ক্ষেত্রে। এরপর আমরা কি করব, বাক্যটা যদি অ্যাফার্মেটিভ আমরা এটাকে নট করব, তার মানে Aren't they? ঠিক আছে, আমরা এটা বুঝতে পারলাম। এরপর আমরা পরবর্তী বি নম্বর বাক্যটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বি নম্বর বাক্যটা এখানে লেখা আছে হি অ্যালং উইথ। এই যে দেখুন, এর আগে একটা কথা বলেছিলাম যে as well, along with, with, with a view to, হ্যাঁ, বা এরকম কতগুলো ওয়ার্ড আছে ইংরেজিতে। এই ওয়ার্ডগুলো যুক্ত যদি দুটি বাক্যকে বা এই দুটি সাবজেক্টকে যদি এই শব্দগুলো দ্বারা যুক্ত করে, সেক্ষেত্রে ট্যাগ করার সময় আপনি প্রথম সাবজেক্ট অনুসরণ করবেন, দ্বিতীয় যে সাবজেক্ট আছে এটার উপর নির্ভর করবেন না। ঠিক আছে, এটার উপর না, আপনি প্রথমটার উপর কি করবেন, অনুসরণ করে নির্ভর করে আপনি কি করবেন, ট্যাগ করবেন। তার মানে এখানে যেটা হি আছে আপনি হি দিবেন, তারপর এখানে যেহেতু উইল আছে আপনি ওন্ট দিবেন। ঠিক আছে, ওন্ট, ওন্ট he, won't he হবে। এরপর আমরা সি নাম্বার দেখতে পাচ্ছি, বাট এখানে লেখা আছে আসলাম। আসলাম যেটা আছে আমরা আসলামের পরিবর্তে আমরা কি দিব, হি দিব। যেহেতু লিটল বা লিটল শব্দটি নিজেই নেগেটিভ, এই জন্য এই পাশে আর নেগেটিভ করতে হবে না, এখানে যেটা আছে সেটি বসাবো, অর্থাৎ হ্যাজ he হবে, হ্যাজ he. এরপর আমরা ডি নাম্বার দেখবো। ডি নাম্বার দেখতে পাচ্ছি একই কথা, এই যে এখানে অ্যালং উইথ ছিল, এখানে অ্যাজ ওয়েল অ্যাজ আছে। এই যে দেখছেন এই ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো যদি থাকে আপনি প্রথম সাবজেক্ট অনুসরণ করে কাজ করবেন। এখানে যেটা আছে আপনি হি দিবেন, তারপর এখানে যেহেতু ভিজিটেড আছে ভি2 যেহেতু আছে সেক্ষেত্রে আপনি ডিড বসাবেন। তারপর বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা এই পাশে নেগেটিভ করব, তার মানে ডিডন্ট হি হবে, ডিডন্ট হি। আচ্ছা, এরপর আমরা পরবর্তী যে ই নাম্বার বাক্য আছে ই নাম্বার বাক্যটা দেখে নিব। এখানে লেখা আছে as they invited many interesting places, এটুকু যা আছে এটা আপাতত রেখে দেব, যেভাবে আছে সেভাবে রেখে দেব, আমরা দেখছি না। পরবর্তী যেটা আছে সেটি নিয়ে আমাদের কাজগুলো করে যেতে হবে। আচ্ছা, এখানে কি আছে, দে আছে, তারপর কোট আছে। তো আমরা কিন্তু কোট আছে আমরা কোট বসাবো, ঠিক আছে। তারপর বাক্যটা যেহেতু অ্যাফার্মেটিভ আমরা এখানে নট যোগ করব, তারপর দে যেটা আছে আমরা দে বসিয়ে দেব, শেষ, অর্থাৎ কুডন্ট দে হবে। তাহলে আজকের ক্লাসে আমরা একেবারে 2019 সালের 8টি বোর্ড কোয়েশ্চেন একত্রে করে আপনাদের সুবিধার্থে আমি ক্লাসটি দীর্ঘ হলেও শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি কোথাও না বুঝে থাকেন, কোথাও আপনার প্রবলেম হয় বুঝতে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন, সেটা আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি। তো এইখানে আজকে ক্লাসটি এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।